বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ থাকায় পুরো ipl খেলা হচ্ছে না মোস্তাফিজুর রহমানের। আর মাত্র 4টি ম্যাচ খেলার সুযোগ পাবেন বাংলাদেশি তারকা আগামী 30 এপ্রিল পর্যন্ত। তাকে অনাপত্তিপত্র দিয়েছে বিসিবি। পরবর্তীতে চেন্নাইয়ের অনুরোধে বাঁহাতি পেসার ছুটি বাড়ানো হয়েছে। গতকাল সোমবার 15 এপ্রিল বিসিবির পক্ষ হতে জানানো হয়, মোস্তাফিজুরের ছুটি বাড়ানো হয়েছে আরও একদিন, অর্থাৎ 1 মে পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলতে পারবেন চেন্নাই সুপার কিংসের এই তারকা। তারপরেই দেশে ফিরবেন। প্রাথমিক অনাপত্তিপত্র মোস্তাফিজের চলতি মাসের শেষ দিনে পর্যন্ত ছুটি দেওয়া হয়েছিল। তবে পরদিন ম্যাচ থাকায় চেন্নাই ফ্র্যাঞ্চাইজি ও বিসিসিআইয়ের পক্ষ থেকে একদিনের ছুটি বাড়ানোর অনুরোধ করা হয়েছে এবং তাতে সাড়া দিয়েছে দেশের ক্রিকেটের অভিভাবক সংস্থা। চট্টগ্রামে আগামী 3 মে জিম্বাবুয়ের বিপক্ষে শুরু হবে 5 ম্যাচের টি-20 সিরিজ, যা শেষ হবে 12 মে। এরপর 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে যুক্তরাষ্ট্রে যাবে বাংলাদেশ।